পশ্চিমা বিশ্ব উন্নত কেন? জিজ্ঞাসা করেন যে কাউকে, বলবে হুজুর উন্নত কারণ ওদের মেয়েরা ছোট ছোট কাপড় পরে, ওদের ছেলেরা গান বাজনা করে, মদ টদ খায়, ওরা জ্ঞান বিজ্ঞানের চর্চা করে, হাবি যাবে, এক একজন এক একটা জবাব দিবে। অথচ বাস্তবতা কি জানেন? ওরা উন্নত হয়েছে সবচাইতে অনেক কারণ আছে, ফ্যাক্টর বহুতগুলোই থাকবে খুঁজলে, কিন্তু এর মধ্যে সবচাইতে বড় একটা কারণ এটাও বটে, চুরির কারণে, ডাকাতির কারণে। বলবেন কিভাবে চুরি আর ডাকাতির কারণে উন্নত হলো কিভাবে? ওরা না জ্ঞান বিজ্ঞান দিয়ে হয়েছে? না রে ভাই, পেটে ক্ষুধা থাকলে অত জ্ঞান বিজ্ঞান কপচানোর টাইম থাকে না, পেট ভরা থাকলে বহু কিছু করার অবসর থাকে। জ্ঞান বিজ্ঞানের চর্চা আজকে করছে বটে। এই যে একশো নব্বই বছর আমাদের রক্ত চুষে খেয়েছে, যখন ইন্ডিয়া এসেছিল ওই সময় ইন্ডিয়া ছিল একটা the great India পর্যায়ে, অর্থনৈতিক ভাবে গোটা দুনিয়ার জন্য একটা গর্ব। কিন্তু যখন চলে গেল এমন ভাবে চুষে খেয়ে গেল, দুনিয়ার একটা ফকির, একটা মিসকিন দেশ হিসেবে পরিণত করে রেখে গেল। ওই সময় তার দেশ ভাগাভাগি হয়নি, ভাগাভাগির আগের কথা। সম্রাট আওরঙ্গজেব আলমগীরের সময় এই ইন্ডিয়ার অর্থনীতি কি ছিল এটা নিয়ে পিএইচডি থিসিসও করে ফেলতে পারবেন, কি পরিমাণ উন্নত ছিল আপনি চিন্তা করলে অবাক হবেন। এখন কি নিয়ে গর্ব করেন, এর চাইতে হাজার গুণ হাজার গুণ বেশি উন্নত ওই সময় ছিল। সম্পদ কোথায় গেল? আরে কোথায় গেল? অনেক কিছু আমরা বইয়ে পড়ি, কোহিনূর পাথর নাম শুনবেন বইয়ে, গেল কোথায় হারিয়ে। এই যে ব্রিটিশ রানী মারা গেল দুই চার বছর আগে, বেচারির মাথায় যে মুকুটটা পড়তো, ওই মুকুটের ভেতরে একটা হীরার টুকরা আছে, হীরার টুকরা ওরাই লেখালেখি করেছে, এটা মোগলদের, মোগল বাদশাদের হেরেম থেকে চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। রানী, দেশের রানী, সে তার মাথার মুকুটে যে হীরার টুকরা ব্যবহার করেছে, ওইটাও চুরির হীরা, চুরির হীরা। এরা নাকি জ্ঞান বিজ্ঞান দিয়ে উন্নত হয়েছে। এই যে ফ্রান্সকে শতক শতক ধরে এরা যে চুষে চুষে খেলে, আজও পর্যন্ত ফ্রান্স আফ্রিকার এই কালো মানুষদের রক্ত খাওয়া ছাড়তে পারে নাই। ওদের মাটির নিচের মূল্যবান সম্পদ থেকে শুরু করে যত রকম অমানবিক কাজ করা সম্ভব করে যাচ্ছে। কই যাচ্ছে এই টাকাগুলো? এগুলো তো চুরি আর ডাকাতি করে নিজেদের পেটে ওরা ফুলাচ্ছে। সারা দুনিয়ার মধ্যে যেখানে যেখানে হামলা করেছে, ইরাকের ইতিহাস পড়েন, আফগানিস্তানের ইতিহাস পড়েন, যেই পরিমাণ যুদ্ধ করেছে দেখবেন তার চাইতে বেশি চুরি করেছে, ডাকাতি করেছে। দিল্লি শাহী জামে মসজিদ আমি দেখে এসেছি, ভারতের বিভিন্ন মুসলিম স্থাপনা দেখে এসেছি, খালি গল্পই শোনা যায় এখানে নাকি সোনার ঝাড়বাতি ছিল, এখানে নাকি রূপার এটা ছিল, এখানে নাকি এই জিনিসের এটা ছিল। কই, খালি গল্পই শুনি, এখন সব চোররা চুরি করে নিয়ে গিয়েছে। এমনকি এই চুরি যে এমন একটা সংস্কৃতি হয়েছে যুদ্ধবাজ জাতির। একবার কুমিল্লা ময়নামতি গেলাম, হয়তো আপনারা কেউ কেউ গিয়েছেন। ময়নামতিতে একটা মূর্তি দেখবেন আছে, ওই টিলার উপরে একটা মূর্তি। আমি কি অবাক, মূর্তিটার পেট থেকে নিচের অংশ আছে, উপরের অংশ নাই। আমার একটু বেখাপ্পা লাগলো। উল্টাটা দেখেছি, উপর আছে নিচ নাই, এমন বহুত দেখেছি। যেমন ড্যাডি অফ the নেশনের যত ভাস্কর্য আছে বাংলাদেশে, বেশিরভাগই তো আধা আছে, কোনোটা হলো কল্লা কাটা, মানে কল্লার উপরে আছে নিচে কিছু নাই। কোনোটা হলো খালি হাত সহ বুক কাটা, মানে বুক পর্যন্ত আছে নিচে কিছু নাই। দুই চারটা আছে এমন পুরো আস্তা খাড়া, আর বাকি বেশিরভাগ গুলো উপর আছে নিচে নাই। কোন কোনোটা খালি আঙ্গুল আছে আর কিছু নাই। তো এগুলো দেখতে আমরা অভ্যস্ত, উপর আছে নিচে নাই। ওখানে গিয়ে অবাক, মনে করেন নাভি থেকে নিয়ে নিচ পর্যন্ত আছে, উপরের অংশ নাই। একটু খটকা লাগলো আমার কাছে। জিজ্ঞাসা করলাম স্থানীয়দের, বললো হুজুর আমরা তো দেখি নাই, কিন্তু পূর্বপুরুষ থেকে শুনেছি আসলে এটা পুরো মূর্তি ছিল, কিন্তু উপরের অংশের মধ্যে সোনা এবং রূপা দেওয়া ছিল। এইগুলো জালেমরা চুরি করে নিয়ে গিয়েছে, আর নিচের অংশ যেহেতু পাথরের, এটার তো দরকার নাই, এজন্য এটারে কেটে বাকি অংশ রেখে গিয়েছে। এই হলো চোরদের অবস্থা। এই যে চুরি করে করে উন্নত হয়েছে, ব্রিটেন তো এত বিশাল সাম্রাজ্য বানিয়েছিল, এত বিশাল সাম্রাজ্য, বলা হতো ব্রিটিশের আকাশে কখনো সূর্য ডোবে না, কোথাও না কোথাও সূর্য থাকেই, এত বিশাল এক রাজ্য। আজকে না ছোট হতে হতে একটুখানি হয়েছে। তো আমেরিকার ভিক্ষা নিয়ে তার চলা লাগে, ঋণের উপর তার চলা লাগে, ভালো কথা। তো চুরির সম্পদ তো ফিরায় দেয় নাই, নাকি আপনাদের কাপাসিয়ার লোকদেরকে দিয়েছে ফিরিয়ে? দেয় নাই, গেল কই? এগুলো তো ওদের পেটেই ঢুকেছে। তো উন্নত কিভাবে হয়েছে বুঝতে বাকি আছে? এই যে আমেরিকা যুদ্ধ লাগায় লাগায় অস্ত্র বেচে, এই যে সারা দুনিয়ার মধ্যে যুদ্ধ বাণিজ্য করে, তাহলে ওদের অস্তিত্বই তো হারামের উপর, ওদের অস্তিত্বই তো গোটা জাতি এবং দুনিয়াকে বরবাদ করার উপর। তাহলে রহমতের পথে চলবেন না গজবের পথে চলবেন? রহমতের পথে না গজবের পথে? আপনাদের ধৈর্য শেষের জন্য আমি আর উদাহরণে যাব না, তবে মূল পয়েন্ট এটা আবারও স্মরণ করিয়ে দেই, আগামীতে কখনো দেখা হোক বা না হোক, দেখা হতে পারে নাও পারে, হ্যাঁ মৌতেরও গ্যারান্টি নাই, আর এক জায়গায় সারা জীবন প্রতিবার আসতে হবে এটাও জরুরি না। কিন্তু মূল পয়েন্ট আমি এটা বার্তা দিয়ে যাচ্ছি যে আল্লাহ রসুলের আদর্শ রহমতের আদর্শ, প্রতিটা ক্ষেত্রে নবীর রহমতের আদর্শ জিন্দা করার চেষ্টা করেন। রাজনীতি হবে নবীর দেখানো পথে, অর্থনীতি চলবে নবীর দেখানো পথে, শিক্ষা দীক্ষা পরিচালিত হবে নবীর দেখানোর পথে, সভ্যতা সংস্কৃতি চলবে নবীর দেখানো পথে। আর নবীর আদর্শের চাইতে কেউ যদি উত্তম আদর্শ দেখাতে পারো, সামনে আনো, সামনে আনো, যৌক্তিক ভাবে বুদ্ধিবৃত্তিক ভাবে তর্ক করে আগে সেটা প্রমাণ করো, তোমার আর্গুমেন্ট দাঁড় করাও। কিন্তু যতদিন প্রমাণ করতে না পারবা যে আল্লাহ নবীর চাইতে উত্তম কোন আদর্শ আছে, ততদিন নবীর পথকে আমরা রহমতের পথ বলবো, এর বাইরের কোন পথকে রহমতের পথ বলতে রাজি না। তো নবীকে ভালোবেসে নবীর পথের উপর ঐক্যবদ্ধ হতে পারবেন তো ইনশাআল্লাহ? যে যে দলের হন, যে যে মতের হন, স্বপ্ন একটাই হবে, আগামীর বাংলাদেশ এক টুকরো মদিনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী মদিনাকে যেভাবে গড়েছেন, এই দেশকেও সেভাবে গড়তে হবে। আর আশি নব্বই ভাগ মুসলমানের দেশে এটা যদি না পারি, এর চাইতে বড় ব্যর্থতা কিছু হতে পারে না। জনশক্তি যদি কাজে লাগাতে না পারি, গর্ব করে কি হবে? এত এত মুসলমান কাদিয়ানীদের কাফের ঘোষণা করাতে পারলাম না, এত এত মুসলমান পতিতালয় পতিতালয় আজও পর্যন্ত বন্ধ করাতে পারলাম না। পতিতালয়ের পক্ষে কে আছে? বলা হয় সকল ক্ষমতার মালিক জনগণ। কোন জনগণ চেয়েছে পতিতালয়? গাজীপুরের জনগণ চেয়েছে? কাপাসিয়ার জনগণ চেয়েছে? পুরো বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজেন, কিছু হাউন আঙ্কেল আর বেনজির আঙ্কেল চাইলে চাইতে পারে।
এর বাইরে কাউকে দেখবেন নাই পতিতালয়ের পক্ষে সাফাই গেছে। তাহলে খুলে রাখলে কেন? যা চায় নাই তা দিয়ে রেখেছে, যা চায় তা দেয় না। এর মানে অধিকার দেবে না, অধিকার কেড়ে নিতে হবে। এজন্য একটা পূর্ণাঙ্গ বিপ্লব ছাড়া এ জাতির মুক্তির কোনো পথ দেখি না। একটা রেভলিউশন লাগবে, সোশ্যাল রেভলিউশন, একটা সমাজ বিপ্লব করে অধিকার আদায় করে নিতে হবে। নবীকেও তো অধিকার এমনি এমনি দেয় নাই, অধিকার চাওয়া হবে, দাওয়াত পৌঁছানো হবে, কিন্তু না দিলে বসে থাকার সুযোগ নাই। এত মুসলমান এই দেশে, অধিকার দিবি না, অধিকার তোর বাপে দিবে, না দিলে ভাগ আবার হেলিকপ্টারে চড়ে। তো অধিকার আদায় করতে পারবেন তো ইনশাআল্লাহ। মুসলমানের দেশ ইসলাম দিয়ে চলবে, এই কথায় কোনো উগ্রতা নাই, কোনো সাম্প্রদায়িকতা নাই, কারণ সংখ্যাগরিষ্ঠ জিনিস দিয়ে চলে। বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা কেন? পাহাড়িরা কি বাংলায় কথা বলে? পারলে প্রমাণ করেন বাংলায় বলে। তাহলে এই যে রাষ্ট্রভাষা বাংলা হলে বলেন বৈষম্য হয়েছে, আপনি বলবেন না হুজুর অধিকাংশ তো এইটাই বলে, এবং ওরাও এটা পারে, অনেকেই পারে, বোঝে, সমস্যার কিছু নাই, চলছে, রাষ্ট্রধর্ম ইসলাম চলছে। তাহলে এই দেশ যেহেতু অধিকাংশ মানুষ মুসলমান, আর ইসলাম কাউকে ঠকায় না, ইসলাম আসলে হিন্দুরও লস নাই, আছে খ্রিস্টানের লস আছে। আল্লাহ নবীর মদিনা ইহুদি ছিল না, ইহুদি অভিশপ্ত গজবগ্রস্ত ইহুদি যদি অধিকার পায় মদিনার বুকে, আমাদের দেশে অধিকার পাবে সকলে। হ্যাঁ, ফ্যাসিবাদের দালালি করলে আর দিল্লির সেবাদাস হয়ে এই দেশে অস্থিরতা সৃষ্টি করতে চাইলে ওরে ঠ্যাঙ্গানে দেওয়া লাগবে, সেটা ভিন্ন আলাপ। ওটা দালালির কারণে, ওটা ধর্ম পরিচয়ের কারণে না। বলে হিন্দুর ঘর পুড়িয়েছে, আরে হিন্দুর ঘর পুড়িয়েছে, মুসলমানের ঘর কয়টা পুড়িয়েছে দেখলি না? এই যে যেই কয়টা নেতার ঘর পুড়িয়েছে বেশিরভাগ মুসলমান। তো বল এই দেশে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে, এই দেশে ওয়ার ওয়ার এগেইনস্ট ইসলাম শুরু হয়েছে বল। বলবে না না, এটা আসলে মুসলমান হওয়ার জন্য মারে নাই, ওরা দালাল হওয়ার জন্য মেরেছে। তো তোদেরকে তোদের ধর্মের জন্য মেরেছে কে বলেছে? বেশিরভাগ ক্ষেত্রে তো দালালির জন্য মেরেছে। আর তোমরা বেশিরভাগ কোন দল করতা, কার পা চাটতা, আর কোন এজেন্সির রোল প্লে করতা, এগুলো মনে হয় বাঙালি এখনো জানে না। এখনো তো তোমাদেরকে বহুত বাহবা দিয়ে রেখেছে পার্শ্ববর্তী রাষ্ট্রে যে রোল প্লে করে ওরা সংখ্যালঘুদের সাথে, আর তোমরা এত দালালি, এত শয়তানি, এত কিছু করার পরও এই জাতি যে মাথায় তুলে রেখেছে, শুকরিয়া আদায় করো হাজার বার, আর শুকরিয়া আদায় না করে উল্টা ষড়যন্ত্র করতে চাইলে তোমাদেরকেও একই পথ দেখতে হবে। নেপাল ছোট্ট একটা দেশ, সংখ্যাগরিষ্ঠ হিন্দুর দেশ, ওরা পর্যন্ত ইন্ডিয়ার হিন্দুত্ববাদীদেরকে চ্যালেঞ্জ করে কথা বলে, আর আমরা কি একটা অবস্থা। এটা সংখ্যাগরিষ্ঠ হিন্দুর দেশ না, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, আর এখানে বৈশা বৈশা দিল্লির দালালি করে। এগুলোর এখনো যদি বোধ না ফেরে, এমন একদিন ফিরবে হয়তো কিছুই করার থাকবে না। নাহলে খ্রিস্টানের সাথে ঝামেলা হয় না কেন আমাদের বলে? এই দেশে খ্রিস্টান নাই, এই দেশে বৌদ্ধ নাই, এই দেশে আরো বিভিন্ন ধর্মের লোক নাই? আছে, এমন এমন ধর্মের লোক আছে যে ধর্মের নামও হয়তো আপনারা শোনেন নাই, পাহাড়ে পর্বতে গেলে পাবেন, কারোর সাথে ঝামেলা হয় না। এদের সাথে এত ঝামেলা লাগে কেন? গায়ে পড়ে লাগতে গেলে তো এমনই হবে। আরে হুদাই কেচ্ছা বানিয়ে ওই প্রিয়া সাহা ট্রাম্পের কাছে গিয়ে বিচার দিয়েছিল না? আবারও ট্রাম্প এসেছে, আসার আগেই একদল লবিস্ট নিয়োগ করে কান গরম করেছে। আর বাংলাদেশের ফ্যাসিবাদীরা খুশি, যাক আমাদের মহান নেতা, আমাদের নতুন ড্যাডি, নতুন পাপা চলে এসেছে, মনে হয় দেশ এখন স্বাধীন হবে।
ঠিক আছে, তোমরা চলো তোমাদের পথে, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, বিশেষ করে যুব সমাজকে ঐক্যবদ্ধ হয়ে সুন্দর সমাজ গড়ে তোলার তৌফিক দান করুন। পারস্পরিক সব দলাদলি ঝেড়ে ফেলে আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠার লক্ষ্যে একতাবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন।